আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবারা, তোমাদের বাড়ির সামন দিয়ে যদি একটা নদী থাকে, নহর থাকে, আর একটা ব্যক্তি যদি ওই নদীটাতে পাঁচবার গোসল করে বলো তো তার শরীরে কোনো প্রকারের আবর্জনা ময়লা থাকবে নাকি? সাহাবারা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না, কোনো প্রকার ময়লা থাকার কথা না। কয় ঠিক তদ্রূপ একটা ব্যক্তি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওই ব্যক্তিটার শরীরে কোনো প্রকারের ময়লা থাকে না, গুনাহ থাকে না। সুবহানাল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা, ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিফতাহুল জান্নাতিস সালাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
সমস্ত প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখে জুমার নামাজ আদায় করার লক্ষ্যে মসজিদে উপস্থিত করিয়েছেন। অন্তরের গহীন থেকে শুকরিয়া আদায় করছি, সকলে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি দুরূদ ও সালাম মহব্বতের সহিত অন্তর থেকে আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে নামাজ, সালাত। নামাজের গুরুত্ব, ফজিলত এবং না পড়লে কি শাস্তি, নামাজ বিষয়ক কিছু আলোচনা করার নিয়ত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, নামাজের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় নামাজ কায়েম করার কথা বলেছেন। হাদিস শরীফ খুঁজলে দেখা যায় নামাজের ফজিলতের অসংখ্য হাদিস। আবার নামাজ যদি কেউ ছেড়ে দেয় তাহার ভয়াবহতা সম্পর্কেও অনেক হাদিস এসেছে। তো আমরা যদি নামাজের সেই গুরুত্ব, সেই মর্ম, সেই ফজিলত বুঝে আমল করতে পারি, তবেই আমাদের জীবন হবে ধন্য। খেয়াল করবেন, যে কোনো ঘরকে টিকিয়ে রাখার জন্য মূল জিনিস হচ্ছে খুঁটি, স্তম্ভ। ঘর যত মজবুত হবে, ঘর যত বড় হবে, তার স্তম্ভ, তার খুঁটিটাও সেরকম মজবুত হওয়া চাই, ঠিক কিনা বলেন? এই যে আপনারা মসজিদটা করেছেন, যে প্ল্যান করে করেছেন, সেই অনুযায়ী কিন্তু আপনারা ভিত্তি দিচ্ছেন, সেই অনুযায়ী কিন্তু তার খুঁটিগুলা, তার কলমগুলা মজবুত করছেন। তাহলে ইসলাম নামক যে একটা জিনিস, এরও কয়টা খুঁটি আছে? খুঁটি আছে পাঁচটা। কয়টা বলেন? পাঁচটা। এক নাম্বার খুঁটি হলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হচ্ছে এক নাম্বার খুঁটি। দুই নাম্বার খুঁটি হচ্ছে নামাজ, তিন নাম্বার খুঁটি হচ্ছে রোজা, চার নাম্বার খুঁটি হচ্ছে হজ, পাঁচ নাম্বার খুঁটি হচ্ছে যাকাত। তাহলে বলেন তো, এই পাঁচটা খুঁটির দরকার আছে না নাই?
যারা গরিব মানুষ এদের তিনটা খুঁটি, কালিমা, নামাজ, রোজা। যারা বড় লোক টাকাওয়ালা পার্টি, এদের পাঁচটা খুঁটি মানতে হবে। একটা হলো হজ করতে হবে, যাকাতও দিতে হবে। তাহলে যারা গরিব মানুষ এরা কিন্তু তিনটা খুঁটি হলেই পাস, আর যারা বড় লোক এদের পাঁচটা খুঁটিকেই পরিপূর্ণ করতে হবে। তা আজকে আমরা যে আলোচনা করব এটা হচ্ছে ইসলামের দ্বিতীয় খুঁটি, অর্থাৎ নামাজ। আর নামাজের কোয়ালিটি মোটামুটি কয়েক প্রকার হয়ে গেছে, এই মিলিয়েই কিছু আলোচনা হবে ইনশাল্লাহ। যদি কারো শরীরে লেগেও যায় কিছু মনে করা যাবে না। আজকে আমি পাঁচ প্রকার নামাজের কোয়ালিটি বর্ণনা করব, পাঁচ প্রকার নামাজের কথা বলবো। আমরা দেখব কে কোন কোয়ালিটির ভিতরে পড়ি। শুনতে রাজি তো আছি ইনশাল্লাহ? শুরুতেই নামাজের কিছু আপনাদেরকে ফজিলত বুঝাই। ফজিলত না বললে আগ্রহ হয় না। নামাজের ফজিলতের ব্যাপারে অসংখ্য হাদিস শরীফ আছে, তার ভিতরে কিছু কিছু হাদিস আমি আপনাদেরকে বলে যাই। যেই ব্যক্তিটা ইশারের নামাজ জামাতের সহিত আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা অর্ধরাত পর্যন্ত ইবাদত করলে যে সওয়াব হতো, আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ধরাত্রি ইবাদত করার সওয়াব তার আমলনামায় লিখে দেন। আবার যেই ব্যক্তিটা ফজরের নামাজটাও এসে জামাতের সহিত আদায় করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো অর্ধ রজনী দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করার মতো সওয়াব তার আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে কি বুঝলাম হাদিস দ্বারা? যেই ব্যক্তি ইশারের নামাজ আর ফজরের নামাজ জামাতের সহিত আদায় করবে, ওই ব্যক্তিটা ঘুমায়া যাবে, ঘুম পারবে, কোনো টেনশন নাই, চিন্তা নাই, কোনো কাজ নাই, সে ঘুমায়া যাবে, সে ঘুম পারবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘুমন্ত ব্যক্তির আমল নামাতেও সারা রাত ইবাদত করার সওয়াব লিখে দিবি। কত ভালোবাসেন চিন্তা করেন। বসে শুয়ে থাকবেন, বেতন পাবেন। করোনার সময় সরকারি বেতন পাইছে না, বসে থেকেও বেতন, মানে বসে থাকবেন, দুইটা কাজ করে ঘুমায় যাবেন, ফজরে উঠে একটা কাজ ইশারের নামাজ পড়ে ঘুমায় গেলেন, আবার ফজরের নামাজ পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা রাত ইবাদত করার সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে, ফজরের দুই রাকাত ফরজ নামাজের এক রাকাতের উসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিনের গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ, বাড়ির যায় করবেন নাকি? আর এক রাকাতের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির রাতের গুনাহগুলো মাফ করে দেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ দায়িত্ব সহকারে জামাতের সহিত আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ জিম্মাদারিতে তাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তে পারি, আল্লাহ নিজ দায়িত্বে জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ বলেন। এটা কিন্তু সাধারণ কথা না। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করবো, আল্লাহ নিজ দায়িত্বে জান্নাতে পৌঁছায় দেবে। তারপরে আসেন যেই ব্যক্তিটা হাদিস, এগুলো সব সহিহ হাদিস, হাদিস শরীফে আসতেছে যেই ব্যক্তিটা ফজরের নামাজ আদায় করবে আর বিকালবেলার আসরের নামাজ আদায় করবে, তার মানে কি বাকিগুলো আদায় করা লাগবে না? মানে এই দুই ওয়াক্তের ফজিলতটা বোঝাচ্ছে। যেই ব্যক্তিটা ফজরের নামাজ আদায় করবে আর আসরের নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিটাকে জাহান্নামে দেবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা যদি ফজরের নামাজ আর আসরের নামাজ পড়তে পারি, জাহান্নাম আমাদেরকে স্পর্শ করবে না। তারপরে আসেন আল্লাহর নবীজির সাহাবী, একজন সাহাবী আল্লাহ নবীজির একজন গোলাম ছিল, খাদেম ছিল, তাকে এসে বলতেছেন, ও ভাই, আমি যদি নবীজির সাথে জান্নাতে থাকতে চাই তাহলে কি করতে হবে? প্রথমবার বলল কোনো কথা বলে না, চুপ করে আছে। দ্বিতীয়বার বলে তাও কোনো কথা বলে না। তৃতীয়বার বলে তাও কোনো কথা বলে না। এবার আল্লাহর নবীজির সাহাবী, আল্লাহর নবীজির খাদেম ডাক দিয়ে বলতেছেন, ভাই, আমি এই প্রশ্নটাই নবীজিকে করেছিলাম যে ওগো নবীজি, আপনার কাছাকাছি থাকতে হলে, জান্নাতে আপনার পার্শ্ববর্তী থাকতে হলে কাজ কি করতে হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবী শোনো, আমার সাথে যদি জান্নাতে থাকতে চাও তাহলে অধিক পরিমাণের সেজদা করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের অধিক পরিমাণের সেজদা আছে এখন? পাঁচ ওয়াক্ত নামাজই তো নাই, অধিক সেজদা আর কোত্থেকে আসবে? তারপরেও যে আমরা নামাজের সেজদা দেই মুরগির ঠোকরের মতো, মুরগির ঠোকরের মতো সেজদা দেই আর উঠি। নামাজের কোয়ালিটিতে আসবে, একটু অপেক্ষা করে নামাজ পাঁচ প্রকার নামাজের কথা বর্ণনার ক্ষেত্রে এই কথাগুলো আসবে ইনশাআল্লাহ। যেই ব্যক্তিটা নামাজের দিকে আসবে, মসজিদের দিকে আসবে, আপনারা মসজিদে আসছেন, প্রত্যেকটা কদমে কদমে একটা করে গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে।
আর আপনার মর্যাদা একটা একটা করে প্রত্যেকটা কদমে কদমে একটা করে মর্যাদা আপনার বেড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে বলেন তো, প্রতি কদমে কদমে লাভ না লস? কিন্তু নিয়ত তো করতে হবে যে আল্লাহ আমাকে প্রতি কদমে কদমে সওয়াব দিচ্ছে, নিয়ত করতে হবে না? নিয়তের উপর সওয়াব নির্ভর। এক আল্লাহর ওলি নামাজে আসছে, আসার পরে দেখতেছে নামাজ সেজদারত অবস্থায়। আমাদের মতো মুসল্লি হলে বলতো যে উঠুক তারপর আমি নামাজে শরীক হব। সেজদায় আছে মুসল্লি, ইমাম সাহেব সবাই সেজদায়, একজন নামাজে আসছে, আসার পরে আমরা হলে বলতাম উঠুক তারপর আমরা নামাজে শরীক হব। অথচ নিয়ম হলো যে যায়া জামাতকে যেখানে পাবেন সেখানে যায়া জামাত ধরবেন। সেজদায় আছে, আপনি এসে সেজদায় যাবেন। তাই বলে যে রাকাত ওটা পাইলেন তা কিন্তু না, আপনি রুকু পাইলেন তো রাকাত পাইলেন, রুকু পাবেন না ওই রাকাত পাবেন না। রুকু বুঝেন তো, এই যে হেলে যে, এটা যদি এসে ধরতে পারেন তাহলে ওই রাকাতটা আপনি পাইলেন, আর যদি রুকি ধরতে না পারেন তাহলে ওই রাকাতটা পাইলেন না। এটা হলো এক মাসালা। আর জামাত চলাকালীন যেখানেই থাকবে এসে ওখানেই ধরবেন। সেজদায় আছে আপনি আসি সেজদাতেই ধরবেন, সেজদার সওয়াবটা তো কমপক্ষে পাবেন। তা আল্লাহর ওলি আসছে নামাজ পড়ার জন্য, এসে দেখতেছে জামাত সেজদায় চলে গেছে। এবার চিন্তা করে একটা সেজদার দাম হলো এই পৃথিবী আসমানে যা আছে সমস্ত কিছুর চেয়ে বেশি হলো, সব কিছুর দামের চেয়ে বেশি মূল্য হচ্ছে একটা সেজদার মূল্য। সুবহানাল্লাহ বলে। এইটা তার মনের ভিতরে যখন আসছে তখন আর দেরি করে নাই, সেজদা দিয়ে দিছে। এই সেজদাটাই আমার আল্লাহ কবুল করে জান্নাতের ফয়সালা দিয়ে দিছে। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি আমি যখন মসজিদে আসি, আপনার জন্য আমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মেহমানদারির ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ বলেন। মেহমানদারির ব্যবস্থা করেন। নামাজে আসছেন না, মেহমানদারির ব্যবস্থা আছে। এটা যখন মারা যাবেন, যখন জান্নাতে যাবেন, তখন এলে একবারে খাবেন, খাইতে পারবেন না? জান্নাতে এমন খাবেন প্লেট সহ খেয়ে ফেলবেন। সুবহানাল্লাহ, প্লেটটাও মজা। এই পাশে এক চাবান দিবেন এক মজা, এই পাশে আনি একটা চাবান দিবেন আরেক মজা। সুবহানাল্লাহ বলে। একটা ফলের ভিতরে যে কয়েক প্রকারের মজা থাকবে আর কত প্রকারের খাবার থাকবে, ওই যে প্লেট নিয়ে আসবে প্লেটটা সহ খাবেন, ওটা আরো বেশি মজা। সুবহানাল্লাহ বলে। খাবেন তো খাবেন, মজা তো আমরা দুনিয়াতে আমরা যারা খাই মজা তো এইটুকের ভিতরে। মজা কই? যখন আমরা চাবাই গিললে আর মজা আছে?
পেটে গেলে আর মজা আছে? মজা কিন্তু এইটুকুর ভিতরে, যখন চাবাবেন, যখন গিললেন গিললেন মজা শেষ, গিলার আগ পর্যন্ত মজা। তো এত মজায় মজায় খাবেন, হুজুর পায়খানা, কোনো পায়খানা না, একটা ঢেকুর সারবেন সব হজম। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনারা নামাজে আসছেন, আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মেহমানদারির ব্যবস্থা করে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। আর একটা কথা দেখেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। ওই আগে প্রজেক্ট আসতো, মানে অনেক জমি নিয়ে আলু আবাদ করতো বা বড়লোক পার্টি যারা মানে বিভিন্ন ধরনের জিনিস আবাদ করতো। কৃষাণ নিত অনেক কৃষাণ, 100 জন 200 জন, এগুলো হাজিরা হইতো, হাজিরা হইতো না? তো হাজিরা তো যদি কারো নাম না থাকে সে বেতন পাবে? মানে কিন্তু দুই একজন না, শত শত শ্রমিক কাজ করতেছে। কিছু কিছু শ্রমিক আছে ও হাজিরার সময় এসে হাজিরা দেয়, কাজের সময়ও নাই, ও যে কোনো আলে চলে গেছে। হাজিরের সময় ওর হাজিরা ঠিক আছে, তাহলে বেতন পাবে কি পাবে না বলেন? বেতন পাবে, কারণ হাজিরাই অ্যাটেন্ড ছিল সে। এখন বিষয় হলো, এখন তার টাকাটা হালাল কি হারাম সেটা কিন্তু আমি বলতেছি না, আমি একটা উদাহরণ দিচ্ছি। এই ব্যক্তিটা কিন্তু বেতন পাবে। তো আমরা যে নামাজ পড়ি, এই পৃথিবীতে ফেরেশতা আছে দুই দল। ফজরের সময় একদল ফেরেশতা আসে, এসে দুনিয়াতে জয়েন হয়, আবার এক দল চলে যায়। আর ফজরের সময় যে দলটা আসলো, এই দলটা আবার আসরের সময় চলে যায়। আবার আসরের সময় যে এক দল আসে, এরা আবার ফজর পর্যন্ত থাকে। মানে দুইটা দল, এক দল যায় এক দল আসে। আসরের নামাজের সময় যায় এবং আসে, আবার ফজরের নামাজের সময় যায় এবং আসে। তো যখন ফজরের নামাজের সময় চলে যায় ফেরেশতারা, তখন কিন্তু খাতায় সাইন করে যায় যে কোন কোন ব্যক্তি ফজরের নামাজে অ্যাটেন্ড। আবার যখন আসরের নামাজে তা ওই ফেরেশতা আবার আসে, আবার দেখে আসরের নামাজে এই মুসল্লিরা আবার অ্যাটেন্ড আছে নামাজে। সুবহানাল্লাহ বলেন। তাহলে হাজিরা খাতায় তারা জোহরেও ফজরেও পাইলো, আসরেও পাইলো। আল্লাহর কাছে যখন প্রতিদিন আপনার আমার হাজিরা চলে যায়, তখন তো দাম বেশি না কম বলে? প্রত্যেকটা হাজিরা খাতায় আপনার আমার নাম। ফেরেশতারা বলে, আল্লাহ তাকে রেখে আসছিলাম নামাজে, আবার যায় নামাজেই পাইছি। সুবহানাল্লাহ বলে। তাহলে ফজরের সময় রেখে গেছে, আবার আইসা আসরে পাইছে। আবার আসরের সময় রেখে গেছে, আবার আইসা ফজরে পাইছে। এই হলো নামাজের ফজিলত, নামাজের লাভ। কত শুনবেন কত শুনবেন বলে শেষ করা যাবে না। নামাজ যে ব্যক্তিটা পড়বে, এই ব্যক্তিটার শরীরে কোনো প্রকারের গুনাহ থাকতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবারা, তোমাদের বাড়ির সামন দিয়ে যদি একটা নদী থাকে, নহর থাকে, আর একটা ব্যক্তি যদি ওই নদীটাতে পাঁচবার গোসল করে বলতো, তার শরীরে কোনো প্রকারের আবর্জনা ময়লা থাকবে নাকি? সাহাবারা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না, কোনো প্রকার ময়লা থাকার কথা না। কয় ঠিক তদ্রূপ একটা ব্যক্তি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওই ব্যক্তিটার শরীরে কোনো প্রকারের ময়লা থাকে না, গুনাহ থাকে না।
সুবহানাল্লাহ বলেন। একটা সময় আসে যখন গাছের পাতা ঝরে যায়, পড়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছ ধরে ঝাঁকে দিলেন, পাতাগুলো ঝরঝর করে পড়ে গেল। সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, ও সাহাবীরা, তোমরা কি জানো নামাজের ব্যক্তির গুনাহ কিভাবে ঝরে যায়? কয় না, জানি না। কয় গাছের পাতাগুলো যেরকম ঝাঁকি দেওয়ার সাথে সাথে সমস্ত পাতাগুলো ঝরে পড়ে গেল, নামাজি ব্যক্তির গুনাহগুলো এইভাবে ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এবার আসেন নামাজ ফজিলত যাই বললাম, এবার আসেন নামাজ না পড়লে তার কি অবস্থা হবে। অনেক অবস্থা খারাপ, তার ভিতরে কয়েকটা বলি। এই দুনিয়াতে বেঁচে থাকাকালীন কয়েকটা মুসিবত। এক নাম্বার হলো ওই ব্যক্তি জীবন যাপন করাকালীন তার আয় রোজগারের ভিতরে কোনো বরকত থাকবে না। নাউজুবিল্লাহ বলেন। খুব কাউসাবে, খুব কামড়া কামড়ি করবে, কিন্তু কোনো ফজিলত, কোনো লাভ পাবে না, কোনো বরকত পাবে না তাই আর তার এই রোজগারের ভিতরে। ওই ব্যক্তি বেনামাজি ব্যক্তি যে কোনো কাজ করুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাজকে কোনো মূল্য দেয় না, দাম দেয় না, আল্লাহর কাছে কোনো দাম নাই। ওই ব্যক্তিটা যদি দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেন না। আবার কারো কাছ থেকে যদি দোয়া চায়, ওইটারও কোনো কাজ হয় না। কথা কি বুঝছেন? নামাজ পড়ি না, হুজুরকে একদিন দাওয়াত খেলিয়া দোয়া করে নিলাম, দিলাম 500 টাকা, দোয়া কবুল হবে না। আপনি যদি নামাজ না পড়েন, আপনার নেওয়ার তো ব্যাগে নাই, আপনার ব্যাগের তো তলা নাই, রাখবেন কই? তারপরে আসেন মৃত্যুর সময় তিনটা মুসিবত বেনামাজি ব্যক্তির জন্য। এক নাম্বার হলো বেইজ্জতি অবস্থায় লোকটা মারা যাবে, দুই নাম্বার হলো ক্ষুধার্ত অবস্থায় ব্যক্তিটা মারা যাবে, তিন নাম্বার হলো এমন পিপাসিত অবস্থায় ব্যক্তিটার মরণ হবে, গোটা পৃথিবীর পানিগুলো যদি তাকে দেওয়া হয় পান করার জন্য, আর সে যদি পান করে তারপরেও তার পিপাসা নিবারণ হবে না। নাউজুবিল্লাহ বলেন না। তারপরে আসেন কবরের ভিতরে তিনটা মুসিবত। নাম্বার এক, কবরটা এত ছোট হবে, এত ছোট হবে, এমন ভাবে চাপ দিবে কবরের মাটি, এক পাঁজরের হাড়গুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা দিয়ে বলেন, এইভাবে পাঁজরের হাড্ডিগুলো এক পাশের হাড্ডি আর এক পাশে এইভাবে ঢুকে যাবে। এত ছোট হবে কবর ওই ব্যক্তির জন্য। কবরে যখন বেনামাজির লাশকে রাখা হবে তখন কবর এত ছোট হয়ে যাবে, এক পাশের হাড্ডিগুলো আর এক পাশে হাড্ডির ভিতরে ঢুকে যাবে। কষ্ট কম না বেশি বলেন? বুঝতেছেন কথা? বুঝতেছেন?
বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। কি হবে? ভেঙে যাবে পাজরের হাড়। বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছবল, বিষাক্ত সেই সাপের ছবল বেনামাজির সাজা। এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা। এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। হতে পারে কিনা কথা বলেন? ফজরের নামাজ পড়লাম না, ঘুমে ঘুমে কাটায় দিলাম, জোহরের সময় আপনার আমার জানাজা হতে পারে, পারে কি পারে না? তাহলে এই কথা যদি খেয়াল করি, চিন্তা করি, নামাজ পড়ার দরকার আছে না নাই? কথা বলবেন, নামাজ পড়ার দরকার আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতের ভিতরে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজি ব্যক্তির নামাজটা ওই ব্যক্তিকে ফাহিশা কাজ থেকে, গুনার কাজ থেকে বিরত রাখে। সুবহানাল্লাহ বলেন। এবার আসেন, হুজুর আমরা তো নামাজ পড়ি তারপরেও গুনাহ করি, তাহলে কি আল্লাহর কথা মিথ্যা নাকি? আল্লাহর কথা মিথ্যা? আমরা নামাজ পড়ি তারপরেও তো গুনাহ করি, করে কি করি না বলেন? তাহলে আল্লাহর কথা কি মিথ্যা? কয় না না, আল্লাহর কথা মিথ্যা না। এই আয়াতের শানে নুজুলের ভিতরে আসছে একজন সাহাবী নতুন মুসলমান হইছে, সাহাবী নামাজ পড়ে তারপরও গুনার কাজ করে, নামাজ পড়ে তারপরও গুনার কাজ করে। বাকি সাহাবীরা নালিশ দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নতুন সাহাবী নামাজ পড়ে তারপরও সে গুনার কাজ করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবীরা শোনো, ওই ব্যক্তিটাকে নামাজটা ঠিক হতে দাও, নামাজটা ঠিক হয়ে গেলেই আর সে কোনো রকম গুনাহ করবে না।
সুবহানাল্লাহ বলেন। এই ঘটনার প্রেক্ষিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতখানা নাজিল করে দিলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে ফাহশা কাজ থেকে, মুনকার কাজ থেকে বিরত রাখে। কিন্তু আজকে যে আমরা নামাজ পড়ি তাও সুদ খাই, ঘুষ খাই, বাটপারি করি, চগলখড়ি করি, হিংসা করি, গীবত করি, এই সমস্ত কাজ কেন করি জানার দরকার আছে না নাই? কথা বলবেন, জানার দরকার আছে না নাই? এবার আসেন নামাজ। নামাজ তো আমরা শুধু কোয়ালিটি মেনটেন করি, দাঁড়ায় কেরাত করি, রুকু করি, সেজদা করি, এটা হচ্ছে মরা নামাজ। কি নামাজ? মরা নামাজ। মরা নামাজ জেন্দা নামাজের পার্থক্য জানার দরকার আছে। হুজুর বলেন, নামাজ মরা কইলেন, বাস্তব। জেন্দা নামাজ যেদিন পড়তে পারবেন, জেন্দা নামাজ যেদিন পড়তে পারবেন ওই দিন নামাজের মজাটা পাবেন। তাহলে জেন্দা নামাজ কিভাবে পড়তে হয় জানার দরকার আছে না নাই? নামাজ ঠিক করে পড়তে হবে। ঠিক করার দুইটা পদ্ধতি। এক নাম্বার হলো নামাজের যেই সমস্ত মাসআলা মাসাইল আছে, নামাজের ফরজ কয়টা, সুন্নত কয়টা, ওয়াজিব কয়টা, কয় কারণে নামাজ ভেঙে যায়, এগুলো যদি না জানেন নামাজ ভাঙার কারণ কয়টা, তাহলে নামাজে যে দাঁড়াইলেন নামাজটা আপনার থাকলো না ভাঙলো কেমনে বুঝবেন? কেমনে বুঝবেন যে আপনি নামাজটা আছে না নাই? নামাজ ভাঙার কারণ যদি না জানেন তাহলে কেমনে বুঝবেন নামাজটা আপনার আছে না নাই? বুঝার বুদ্ধি আছে? তিনজন মিলে নদীর পাড়ে নামাজ পড়তে দাঁড়াইছে। আগের মানুষ মসজিদ তো এত ঘন ছিল না, নামাজে দাঁড়াইছে, ভাগ্যক্রমে নদীর থাকি বন্যার পানি তো বড় একটা মাছ লাফ দিয়ে উপরে উঠছে। এখন একজন কয় নামাজত না থাকলে মাছটা ধরতাম, নামাজে না থাকলে মাছটা ধরতাম। আর একজন মুসল্লি কয় নামাজত কথা কওয়া যায় না, নামাজ ভাঙি যায়। নামাজ কি যায়? ভাঙি যায়। মানে প্রথমজন বলছে ইস মাছটা যদি ধরতে পারতাম, দ্বিতীয়জন বলে এই নামাজে কথা বলা যায় না, নামাজ ভাঙে যায়। এখন ইমাম সাহেব কয় ওই জন্য তুমি কথাই না কও। কারো নামাজ আছে? কি বলেন, কারো নামাজ আছে? নামাজে কথা বললে নামাজ থাকে? তা নামাজ ভাঙার কারণ, আমাদের নামাজের ভিতরে যদি অকারণে, বিনা কারণে, কোনো কারণ নাই, যদি কাশও দেন, কাশেন যদি কোনো কারণ নাই, বিনা প্রয়োজনে যদি কাশের নামাজ ভেঙে যাবে। তা নামাজ ভাঙ্গার কারণ, নামাজের ফরজ কয়টা, সুন্নত কয়টা, ওয়াজিব কয়টা, এগুলো জানার দরকার আছে না নাই? আপনি একটা জমি নিছেন, জমির খতিয়ান, জমির খাজনা সব বুঝেন, সব বুঝেন, কিন্তু নামাজটা যে জান্নাতের চাবি। দুনিয়াতে এক খণ্ড জমি কেনার জন্য জমি কার নামে আছে, এটা খাস জমি না নিগাল জমি, কত তথ্য নিলেন। আর নামাজটা যে জান্নাতের চাবি, এটা যে আপনি এটা দিয়ে জান্নাতে যাবেন, এই নামাজের খোঁজই তো করলেন না।
এই নামাজের কয়টা শর্ত, নামাজের কয়টা ফরজ, কয়টা সুন্নত। মুসল্লি হলাম ঠিক, জমির মালিক হলাম ঠিক, কাগজপত্র ঠিক নাই। কথা কোন ঠিক কিনা? তাহলে মাসআলা মাসাইল জানার দরকার আছে না নাই? মাসআলা মাসাইল জেনে আমল করলে, নামাজ পড়লে নামাজের বাহ্যিক দিকটা, মানে দেখতে যে নামাজ, এই বাহ্যিক দিকটা ঠিক হয়। এটা ঠিক হলেই শুধু নামাজ হবে না, আর একটা জিনিস লাগবে, ভিতরগত। ভিতরগত জিনিস ঠিক লাগবে। দুইটা জিনিস ঠিক হইলে নামাজ জেন্দা নামাজ হবে। ভিতরগত জিনিস কি? সেটি হচ্ছে আমরা নামাজে দাঁড়াইছি ঠিক, ওই মন চলে গেছে ব্যবসায়, বেটাক তো দোকানে থুই আসছি, কি যে করেছে, ও মনে হয় 500 টাকা নিয়ে আউট হয়ে গেল। গরু বান্ধিয়ে আসছেন, মন চলে গেছে। দেখবেন যারা নামাজি আমরা আছি, নামাজের ভিতরে বিভিন্ন কথা খেয়াল হয়, হয় কি হয় না বলেন? এটা শয়তান নিযুক্ত আছে, বিশেষ এক শ্রেণী শয়তান এই কাজে নিযুক্ত। বান্দা যখনই নামাজে দাঁড়ায় যাবে তখন তার মনের ভিতরে যায় ওয়াসওয়াসা শুরু হয়ে যায়। এটা একটা বিশেষ দল আছে, বিশেষ টিম আছে শয়তানের, ওরা এই কাজেই নিয়োজিত। তাহলে বান্দা যখন নামাজে দাঁড়ায় যায়, মনটা এদিক যায় সেদিক যায়, যায় কি যায় না বলেন? এই মনটাকে যদি কন্ট্রোল করতে না পারেন তাহলে কিন্তু ওই নামাজের কোনো দাম নাই। এই জন্য কি নামাজ পড়বেন না? নামাজ পড়বেন না? না পড়ে পড়েই ঠিক করতে হবে বলেন? নামাজটা পড়ে পড়েই ঠিক করতে হবে। তাহলে নামাজ যে বেহেশতের চাবি, আমরা মনে করেন যে বাড়ি, আপনি বিশাল বাড়ি করছেন, মজবুত করে একটা তালা লাগাইছেন, তালা লাগায় বউ গেছে বাপের বাড়ি, আপনি গেছেন এক জায়গায়, চাবি হইলো বউর কাছে, আনতে হবে না? কারণ চাবি ছাড়া যদি বাড়িতে আসেন, তালা তো মজবুত করে দিচ্ছেন, ঢুকতে পাবেন, নয়তো দুনিয়ার তালা ভাঙে ঢুকলেন। কিন্তু জান্নাতের চাবি যে হচ্ছে নামাজ, সেই চাবিটা যে দুনিয়ায় রেখে গেলেন, নামাজ পড়লেন না, ওখানে যা খুলবেন কি দিয়া, জান্নাতটা ঢুকবেন কি দিয়া? এগুলো একটু মাথায় ঢুকান। আলোচনা অনেক, নামাজি যে 5 কোয়ালিটির, এর ভিতরে অনেক তথ্য আছে এবং এখানে অনেক শিক্ষণীয় বিষয় আছে। এই জন্যে আজকের এই শর্ট সময় আমি বলে এই আলোচনাটা নষ্ট করব না।